নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র হলে তা জাতির জন্য দুর্ভাগ্যজনক, তিন দলের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই মূল চ্যালেঞ্জ, বলছেন দলটির নেতারা। দেশকে অস্থিতিশীলের চেষ্টা করছে একটি মহল, নুরের ওপর হামলায় আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন নাহিদ ইসলামের। শিক্ষার্থীদের ওপর বহিরাগতদের হামলার জের চট্টগ্রাম ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। খুলনায় সেতুর নিচ থেকে সাংবাদিকের মরদেহ উদ্ধার, শরীরে রয়েছে আঘাতের চিহ্ন, জানালো পুলিশ। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি ইপসিতা জামান। দেশের পরিস্থিতি নিয়ে তিনটি রাজনৈতিক দলের সাথে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রথমে জামায়াত, এরপর এনসিপি ও সবশেষ বিএনপির সাথে বৈঠক করেন অধ্যাপক ইউনূস। বৈঠকে নির্বাচন নিয়ে শঙ্কা জানায় জামায়াত, অন্যদিকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানায় এনসিপি। আর বিএনপি বলছে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হচ্ছে। পরে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা বলছেন নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হলে তা জাতির জন্য হবে দুর্ভাগ্যজনক।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনায় অংশ নিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সংবাদ সম্মেলনে জামাত নেতা জানান, জুলাই সনদের আইনি ভিত্তি ও সনদ বাস্তবায়ন হওয়ার আগে নির্বাচনী ট্রেন ছেড়ে দেয়া উচিত হয়নি।
বর্তমান সরকার এবং আরও কিছু দেশ বিদেশি শক্তি মিলে নির্বাচনকে সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করা চলেছে। একটি নীল নকশার নির্বাচনের দিকে আমরা যাচ্ছি কিনা সেই ব্যাপারে আমাদেরও প্রশ্ন তৈরি হয়েছে, জনমনেও প্রশ্ন তৈরি হয়েছে।
এরপর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নেন ৪ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে আরিফুল ইসলাম আবিদ অভিযোগ করেন, আওয়ামী লীগ পুনর্বাসনে মাঠে নেমেছে জাতীয় পার্টি। সব ষড়যন্ত্রের মোকাবেলায় গণপরিষদ নির্বাচনের দাবি জানান এনসিপি।
জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিছে। ফলশ্রুতিতে নিষিদ্ধ সংগঠনের বিষয়, সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেওয়া এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানের তাদের যে পদক্ষেপ, সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয়, সে বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি।
সবশেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির ৮ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন। পরে সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হচ্ছে।
নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত।
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।
আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে যাতে কোনো ষড়যন্ত্র না হয় তা প্রতিরোধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
মেডিকেল বোর্ড গঠন করা
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
Bangladeshi জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর দলটি গঠন করেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপি মহাসচিব বলছেন, ফ্যাসিবাদ যে ধ্বংসস্তূপ রেখে গেছে তার থেকে বের হয়ে গণতন্ত্রের চর্চার পাশাপাশি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই দলটির মূল চ্যালেঞ্জ। নেতাকর্মীদের আহ্বান জানান জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করার। শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ আস্থা, বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্র আর সামাজিক ন্যায় বিচারকে ভিত্তি করে ১৯৭৮ সালের এই দিনে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি।
৪৭ বছরে পা দেয়া দলটি গত দেড় যুগেরও বেশি সময় মোকাবেলা করেছে কঠিন পরিস্থিতি, ছিল রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায়। ফেসিবাদের পতনের পর যেন আবার প্রাণ ফিরে পেয়েছে দেশের অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দল। বিএনপি মহাসচিব বলছেন, পতিত সরকার যেই ধ্বংসস্তূপ রেখে গেছে তা থেকে বের হয়ে গণতন্ত্রের চর্চার পাশাপাশি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই দলটির মূল চ্যালেঞ্জ।
ধ্বংসস্তূপগুলো থেকে বেরিয়ে আসার জন্য একটা আবহ অবস্থা তৈরি সৃষ্টি করা, আপনার গণতন্ত্রটার চর্চাটা শুরু করা, these are the basic challenges of BNP. আপনার পার্লামেন্টকে কেন্দ্রবিন্দু করা রাজনীতির, এই বিষয়গুলো আপনার আমাদেরকে সামনে আমাদের একটা বড় চ্যালেঞ্জ আছে।
যে উদার এবং গণতান্ত্রিক দল হিসেবে অতীতে জনগণের কাছে বিএনপি সমাদৃত হয়েছিল তা ধরে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। তাগিদ দেন জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করার।
বিএনপিকে সত্যিকার অর্থেই একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। বিএনপি যেমনভাবে অতীতে মানুষের কাছে সমাদৃত হয়েছে, হ্যাঁ, সেইভাবেই সমাদৃত হওয়ার জন্য কাজ করতে হবে। বিএনপির নেতাকর্মীদেরকে আদর্শ রাজনৈতিক কর্মী হতে হবে।
বিএনপি মহাসচিব বলছেন, বিভেদের রাজনীতি ভুলে গণমানুষের দল হিসেবে অতীতের মতো সরব অবস্থান থাকবে দলটির।
দেশের চরম ক্রান্তি লগ্নে প্রতিষ্ঠা হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কখনো ক্ষমতাসীন দল, কখনো দীর্ঘ লড়াই সংগ্রাম আর নানা নির্যাতন নিপীড়নের মুখোমুখি। ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতেও নানা চ্যালেঞ্জের মুখোমুখি বিএনপি। দলটির মহাসচিব বলছেন, শুধু ক্ষমতায় যাওয়া নয়, দেশের অভ্যন্তরে গণতন্ত্র প্রতিষ্ঠাই দলটির অন্যতম লক্ষ্য। Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। এক সপ্তাহের মধ্যে ছাড়পত্র দেওয়া হবে তাকে, এ তথ্য জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নূরকে দেখতে হাসপাতালে যান সরকারের তিন উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টার অভিযোগ, জাতীয় পার্টির মাধ্যমে চেষ্টা চলছে আওয়ামী লীগ ফেরানোর।
শঙ্কা কাটিয়ে উন্নতির দিকে নুরুল হক নূরের শারীরিক অবস্থা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, খুব দ্রুত নূরকে আইসিইউ থেকে সাধারণ বেডে দেয়া হবে।
সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে।
৭ দিনের মধ্যে ছাড়পত্র দেওয়ার সম্ভাবনা বলেও জানান তিনি।
এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এই ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে, একটু ঘুমের সমস্যা হচ্ছে। এটাই উনি আমাকে আজকে একটু আগে যখন আমি দেখে আসলাম আমাকে জানালেন।
নূরকে দেখতে হাসপাতালে আসেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার অভিযোগ, পরিকল্পিতভাবে নূরের ওপর হামলা করা হয়েছে। আর দেশে নূরের চিকিৎসা নিয়ে শঙ্কা জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার। ওকে যেভাবে যে সমস্ত জায়গায় আঘাত করেছে, তার যদি ফ্র্যাকশন অফ মিলিমিটার ডানে বামে ওটা যদি আঘাতটা যদি যেত, তাহলে অনিবার্য মৃত্যু ছাড়া আমরা আর তাকে জীবন্ত অবস্থায় পেতাম না।
এটা আমাদের কিছুটা সংশয় এবং সন্দেহ রয়েছে, যে কারণে আমরা দাবি করছি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে হবে।
হাসপাতালে আসেন তিন উপদেষ্টা। এ সময় নূরের চিকিৎসার খোঁজখবর নেন তারা। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। সরকার ও রাজনৈতিক দলগুলো তা কখনো সমর্থন করবে না।
এখন আবার জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর, যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টাটা ব্যর্থ হয়েছে, জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর একটা পরিকল্পনা চলছে।
এদিকে নূরের চিকিৎসার খোঁজখবর নিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আশ্বস্ত করেছেন, উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে নূরকে বিদেশে নেয়ার ব্যবস্থা হচ্ছে। হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের আশ্বাসও দেন তিনি। Sajal Saik, Channel 24, Dhaka.
দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে একটি মহল, এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। চীন সফর শেষে দেশে ফিরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে ঢাকা মেডিকেলে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বলেন, নূরের ওপর হামলার ঘটনায় সেনাবাহিনীর ক্ষমা চাওয়া উচিত ছিল। আইএসপিআর এই ঘটনাকে মব বলে বৈধতা দিতে চেয়েছে বলেও অভিযোগ করেন তিনি। আরও বলেন, ৯০-এর পরাজিত শক্তি জাতীয় পার্টি যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদের দেশ থেকে বিতাড়িত করা হবে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম।
দেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করার নানা চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনীর উচিত ছিল নিঃশর্তভাবে দুঃখ প্রকাশ করা, ক্ষমা প্রার্থনা করা, যে একজন রাজনীতিবিদকে, ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তায় ফেলে পেটানো হয়েছে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিটি তারা দিয়েছে, সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে।
দ্বিতীয় হালনাগাদ তালিকায় ভোটার বেড়েছে ১,৩৭,০০০। নির্বাচন কমিশনের প্রকাশ করা সম্পূরক ভোটার তালিকায় মিলেছে তথ্য। বর্তমানে দেশে মোট ভোটার ১২,৬৩,০৭,৫০৪ জন। এবারের নির্বাচনে প্রতিবন্ধীদের জন্য বিশেষ ব্যবস্থা ও কারাগারে আটক বন্দীদের ভোট দেওয়ার সুযোগ রাখতে চায় কমিশন।
সংসদ নির্বাচন সামনে রেখে ভোটার তালিকা হালনাগাদ করছে নির্বাচন কমিশন। এবছর করা হচ্ছে তিনটি তালিকা, যার একটি এরই মধ্যে প্রকাশিত হয়েছে গেল ১০ আগস্ট। সে সময় ভোটার ছিলেন ১২,৬১,৭০,৯০০ জন।
অ্যাজ অন টুডে যেটা হচ্ছে সেটা সংখ্যা হচ্ছে 12,63,07,504।
বাদ পড়াদের অন্তর্ভুক্ত করে রোববার প্রকাশ করা হলো সম্পূরক ভোটার তালিকা, যেখানে নতুন যুক্ত হয়েছেন ১,৩৭,৬৪২ জন আর বাদ পড়েছেন ১,০৩৮ জন।
আমি আবার বলছি, 12,63,00,000 1038 জনকে কর্তন করা হয়েছে আর অন্তর্ভুক্ত হয়েছেন 1,37,642। তার মানে দেখা যাচ্ছে যে আমরা যে বাদ পড়া ভোটারের কথা যেটা বলেছিলাম, তারপরেও অনেকে বাদ গেছিলেন, কিন্তু এখন উৎসাহিত হচ্ছেন এবং নতুনভাবে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হচ্ছেন। সেই বিবেচনায় আজকে আমাদের ভোটার সংখ্যা হচ্ছে, আমি আবারও বলছি, 12,63,07,504 জন। আমরা আরেকটা তালিকা 31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর হবে তাদেরকে নিয়ে আমরা 31শে অক্টোবর আরেকটা তালিকা আপনাদের কাছে প্রকাশ করব।
পরিসংখ্যান অনুযায়ী দেশে প্রতিবন্ধীর সংখ্যা ৩০ লাখ।
Diplomats from foreign missions in Dhaka,
ভোট দিতে পারেন না তাদের একটি বড় অংশই।
my colleague, the special guest, senior secretary,
সকালে রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল Mohammad Sanaullah মন্তব্য করেন, অন্তর্ভুক্তিমূলক ভোটের জন্য সবার অংশগ্রহণই জরুরি।
fellow colleagues, brothers and sisters, Assalamu alaikum and very good afternoon. আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের একটা সংক্ষিপ্ত সংজ্ঞা দান করা হয়েছে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করলে বোধহয় অন্তর্ভুক্তিমূলক হলো।
মানুষকে নিয়ে কিন্তু তখন ভাবি না, আমি কিন্তু একটা সার্বভৌম সংসদ নির্বাচন করছি। মানুষের রাজনৈতিক দল হচ্ছে ভেহিকেল। সো আমি মনে করি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সকল জনগোষ্ঠীর অংশগ্রহণ যেমন গুরুত্বপূর্ণ, তেমনিভাবে সকল জনগোষ্ঠীর জন্য সহায়ক পরিবেশ সৃষ্টি করাটাও গুরুত্বপূর্ণ।
তিনি জানান, প্রতিবন্ধী ব্যক্তিরা যাতে ভোট দিতে পারেন সে ব্যবস্থা করছে কমিশন।
জেলখানার কয়েদি প্রভিশনে দেওয়া আছে, বাট সাধারণত এখনো vote.
এবার ভোট দিতে পারবেন কারাগারে আটক বন্দীরাও।
That from our 71 jails, the inmates are allowed to vote and they are voting. We already had meetings with the jail authority and inshallah we are going to.
Ashekin Prince, Channel 24, Dhaka.
DUCSU নির্বাচন ঘিরে দিন দিন বাড়ছে অভিযোগ অনুযোগ। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস SM ফরহাদের প্রার্থিতা বাতিলের দাবিতে রিট হয়েছে হাইকোর্টে। শিবিরের বিরুদ্ধে ৫টি সুনির্দিষ্ট আচরণবিধি লঙ্ঘনের লিখিত অভিযোগ দিয়েছে ছাত্রদল। এদিন ১৮ দফা ইশতেহার দেয় প্রতিরোধ পর্ষদ।
ছাত্র সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। বাড়ছে পাল্টাপাল্টি অভিযোগ অনুযোগও। বাগছাস সমর্থিত প্যানেল বলছে, ভোটের সময় পরীক্ষা কেবল ৪ দিন নয়, আরও কয়েকদিন বেশি বন্ধ রাখতে হবে।
এই কয়টাতে যদি পরীক্ষাটা পিছিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই শিক্ষার্থীরা এত বছর পর ডাকসু হচ্ছে, শিক্ষার্থীরা অবশ্যই তার প্রার্থীকে জানবে, বুঝবে, ভালো করে রিড করতে পারবে।
আবার ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থীর প্রার্থিতা বাতিলের দাবিতে রিট করেছেন অপরাজেয় ৭১ অদম্য ২৪-এর এক প্রার্থী।
মুক্তিযুদ্ধকে ধারণ করেন না তার সাংগঠনিক পদ অনুযায়ী, তিনি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে আছেন সেই অনুযায়ী তিনি আসলে হ্যাঁ, তো সেই হিসেবে মানে তিনি আসলে এই ডাকসু নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে আমরা এই বিষয়টি আনার চেষ্টা করেছি, বা এই বিষয়ে আমার রিটের মূল বক্তব্য।
ঢাকা ইউনিভার্সিটির সভাপতি।
এ নিয়ে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বলছে, তাদের ছাত্রবান্ধব কাজ মোকাবিলা করতে না পেরেই চলছে চরিত্র হননের চেষ্টা।
তো এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন যেটা সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণ।
এদিন শিক্ষার মানোন্নয়ন, ডাকসুর ক্ষমতা বৃদ্ধি সহ ১৮ দফার ইশতেহার দেয় কয়েকটি বামদল সমর্থিত প্যানেল প্রতিরোধ পর্ষদ।
প্রতিটি শিক্ষার্থীর মানবাধিকার, মত প্রকাশ এবং সংগঠন করার অধিকার নিশ্চিত করা, সাম্প্রদায়িক, জাতিগত ও লৈঙ্গিক বৈষম্য সৃষ্টিকারী সকল তৎপরতাকে নিষিদ্ধ ঘোষণা।
আমাদের যে ডাকসু যে জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ক্যাডেট প্যানেলের সদস্যবৃন্দের এজিএস সহ এজিএস আব্দুল হাদি হায়াত একটা প্যানেল থেকে বারংবার স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার বিকৃত করার সামিল, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার আপনার হচ্ছে যে আঘাত করার ক্ষেত্রে তারা মানে সুযোগ খোঁজে কিভাবে আঘাতটা করা।
ছাত্র শিবিরের বিরুদ্ধে ৫টি সুনির্দিষ্ট আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানায় ছাত্রদল।
নির্বাচন কমিশন বলছে, রিটের জবাবে আদালত যেভাবে নির্দেশনা দেবে সেভাবে কাজ করবেন তারা।
আপনাদের মাধ্যমে এটি জানতে পারছি যে এই ধরনের ঘটনা ঘটছে। আর জিএস প্রার্থী ফরহাদ, তার প্রার্থিতা নিয়ে কেউ একজন রিট করেছেন। তো এটি কমিশনে আমাদের কাছে যদি এ ধরনের বিষয় কোর্ট থেকে যদি আসে, তাহলে আমরা আসলে সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা, আমরা সেই জবাব দেওয়ার ব্যবস্থা করব।
কমিশন জানায়, সময় শেষ হলেও লাইনে অপেক্ষমান ভোটারদের সুযোগ দেওয়া হবে ভোটদানের। Shamima Sultana, channel 24, Dhaka.
কেউ দিচ্ছেন টাকা, কেউ আবার ডলার কিংবা আইফোন। ডাকসু ও হল সংসদ নির্বাচনে এভাবেও চলছে প্রচারণা। তবে এই অর্থকড়ি বা মুঠোফোন সত্যিকারের নয়, মূলত প্রার্থীদের প্রচারণার লিফলেট, হ্যান্ডবিল। কে কার চেয়ে অভিনব উপায়ে প্রচারণা চালাবে, চলছে সেই সৃজনশীলতার প্রতিযোগিতা। ভোটাররাও ভিন্নধর্মী এসব উদ্যোগে বেশ খুশি। মুক্তার হোসেনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
মলচত্বর থেকে ভিসি চত্বর, নীলক্ষেত থেকে কার্জন, গোটা ক্যাম্পাসে টাকা বিলি করছেন এক প্রার্থী। টাকাটা বড়ই অদ্ভুত, বাজারেও নতুন। এটি ১৭০ টাকার নোট। এই বিশেষ টাকা পেয়ে ভোটারদের অনেকেই চমকে উঠছেন, অনেকে খুশি হয়ে আরও চেয়ে নেন, যাতে সুভেনির হিসেবে সংগ্রহে রাখতে পারেন। কারণ দেখতে সত্যিকারের টাকার মতো হলেও আদতে এটি ডাকসু নির্বাচনের লিফলেট।
আমার অনেক অসাধারণ লেগেছে এটা নিয়ে, এজন্য হচ্ছে আমি চেয়েছি আরও এক্সট্রা করে। আর এটা যে হচ্ছে স্টুডেন্টদের ভিতরে একটা ক্রিয়েটিভ যে থটগুলো বের হয়ে আসছে।
আমরা যতগুলো পেপার দেখতেছি তার মধ্যে একটু ইউনিক লাগতেছে, ঠিক আছে? এই কারণে মূলত আমি চেয়ে নিছি ওনার কাছ থেকে আসলে, ঠিক আছে? আসলে ব্যাপারটা একটু মানে নজর কাড়ার মতন।
এই স্বতন্ত্র প্রার্থী জানান, ডাকসুর কয়েকশো প্রার্থীর ভিড়ে নিজেকে আলাদা করে ভোটারদের মনে গেঁথে দিতেই এই প্রচেষ্টা। তবে ভোটার সংখ্যা ৩৯,০০০ হলেও বাজেট স্বল্পতায় মোটে ৮,০০০ টাকা ছেপেছেন।
অপরিচিত প্রার্থী হলে সেক্ষেত্রে লিফলেটের নাম্বার কিংবা নাম সেগুলা অনেক ক্ষেত্রে মনে থাকে না। আমার মনে হচ্ছে যে একটা ইউনিক লিফলেট রাখা উচিত, যেন সেটা হচ্ছে তাদের সহজে মনে থাকে কিংবা তাদের কাছেও লিফলেটটা সংরক্ষণ থাকে। সেই সব চিন্তা করে আমি বাংলাদেশ ব্যাংক নোটকে হচ্ছে লাস্ট অপশন হিসেবে চুজ করেছি।
আর এক স্বতন্ত্র প্রার্থী আরও এক কাঠি সরেশ। তিনি কেবল টাকা নয়, একেবারে ডলার দিচ্ছেন, তাও আবার রুমে রুমে যেয়ে, কারণ তিনি স্যার AF Rahman হলের ভিপি পদপ্রার্থী। ব্যালট নম্বরের সাথে মিল রেখে করা এই $১ নোটের ভিন্নতা দৃষ্টি কেড়েছে ভোটারদের মাঝে। কেউ কেউ আবার ব্যক্তিগত সংগ্রহ সমৃদ্ধ করছেন এই ডলার আদলের হ্যান্ডবিলে।
একেবারে ডলারের রূপ দিছে, এটা একেবারেই জিনিয়াস, একটা জিনিয়াস আইডিয়া, আমি আগে কখনোই দেখি নাই।
যখন এটা আমরা হাতে পাইছি তখন আমাদের কাছে একটা আলাদা একটা ভালো লাগা কাজ করছে।
এখানেই শেষ নয়, আইফোনের আদলেও লিফলেট ছাপিয়েছেন এই প্রার্থী। বলেন, একটু আলাদা না হলে ভোটাররা মনে রাখবেন কিভাবে।
ডলারের এই বিষয়টা, মানে প্রচারপত্র ডলার আদলে করার কারণে অনেকটা হাইলাইটস হচ্ছে, যেটা আমাকে অনাবাসিক শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে সাহায্য করছে। এবং আমি যখন অনাবাসিক কোনো শিক্ষার্থীর সাথে যোগাযোগ করি তখন আমার নাম বললেই তারা আমাকে চিনতে পারে। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
বিজয়ী হলে হলের উন্নয়নে কি কি করবেন গুছিয়ে রেখেছেন সেই পরিকল্পনাও। Shamima Sultana, Channel 24, Dhaka.
২৫ সেপ্টেম্বরে হবে রাকসু নির্বাচন। শিক্ষার্থীদের সাথে আলোচনা শেষে এ ঘোষণা দেয় কমিশন। জানায় হেরফের হবে না তফসিলেরও, আর নবীনদের ভোটার করার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এদিকে জাকসু নির্বাচনে শান্তিপূর্ণ প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা।
দিনভর নানা নাটকীয়তা, অবশেষে শেষ হল রাকসু নির্বাচনের মনোনয়ন বিতরণ। রোববার বিকেলে ছাত্র সংগঠনগুলোর সাথে আলোচনায় বসে নির্বাচন কমিশন। সেখান থেকে মাঝপথে বেরিয়ে যায় ছাত্রদল। তবে বেশিরভাগ সংগঠনের নেতারা মত দেন নতুনদের ভোটার না করার এবং নির্বাচনের তারিখ না পেছানোর। পরে কমিশন ঘোষণা দেয় ২৫ তারিখেই হবে ভোট, হেরফের হবে না তফসিলও।
2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদেরকে ভোটের অধিকার, ভোটের তালিকাভুক্ত করা হবে কিনা, করে 2025-এর মধ্যে করা যাবে কিনা, এই সংক্রান্ত বিষয়টি আমরা পূর্ণাঙ্গ কমিশন বসে সিদ্ধান্ত নিব। হাউজের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 25শে সেপ্টেম্বর সকাল 9টা থেকে 4টা পর্যন্ত রাকসু হল সংসদ এবং সিনেটের ভোট অনুষ্ঠিত হবে।
এর আগে সকাল থেকেই রাকসু নির্বাচন কার্যালয় বন্ধ করে তালা মেরে দেন ছাত্রদল নেতাকর্মীরা। তাদের দাবি, নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীদের ভোটার করার। এ সময় অন্য ছাত্র সংগঠন এবং বাম দলগুলো একজোট হয়ে ছাত্রদলের বিপক্ষে অবস্থান নেয়। দফায় দফায় হাতাহাতির পর তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন তারা। এরপর শুরু হয় মনোনয়ন বিতরণ কার্যক্রম।
আমাদের প্রধান দাবি হচ্ছে আমরা জুনিয়রদেরকে নিয়ে, ফ্রেশারদেরকে নিয়ে, ফার্স্ট ইয়ারদের শিক্ষার্থীদেরকে নিয়ে সুষ্ঠু একটা নির্বাচন চাই।
প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার ফিরে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তা না হলে দুর্বার আন্দোলন ছাত্রদল গড়ে তুলবে।
বৃহস্পতিবারে তারা মনোনয়ন নিয়ে রবিবারে তারা রাকসুর কোষাধ্যক্ষ ভবন ভাঙচুর করেছে। আমাদের দাবি, ছাত্রদল এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
এদিকে জাকসু নির্বাচন ঘিরে উৎসবমুখর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জোরে সোরে চলছে প্রার্থীদের প্রচারণা।
সব মিলিয়ে জাকসু নিয়ে খুবই সরগরম অবস্থা এবং আমরা জাকসু খুব ভালোভাবে হবে, সম্পন্ন হবে এই আশা রাখি।
শিক্ষার্থীরা যে সকল সুযোগ সুবিধা থেকে ইতিমধ্যে দীর্ঘদিন বঞ্চিত ছিল, তাদের সেই অধিকারগুলো ফিরিয়ে দিয়ে হবে আমাদের মূল লক্ষ্য।
নির্বাচনী আচরণবিধি প্রকাশ করে প্রার্থীদের সাথে মতবিনিময় করেছে কমিশন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক বিশ্ববিদ্যালয় প্রশাসন।
হাজার 2000 মানুষজন নাই। আপনি যেভাবে কথাটা বলেছেন।
Nadim Hossain, Channel 24।